দেখতে দেখতে দোয়ার বয়স পাঁচ মাস পূর্ণ হয়ে গিয়েছে। ওকে তো আমরা বেশ কিছুদিনই হলো বাড়তি খাবারটা শুরু করেছি, আর বাড়তি খাবারের পাশাপাশি অল্প করে কিন্তু পানিও দিচ্ছি। তো যেহেতু ওর বয়স সাড়ে পাঁচ মাস, তো এই বয়সী একটা বাচ্চা সাধারণত তিন থেকে চার আউন্স পরিমাণে কিন্তু পানি খাবে। হয়তোবা কোনো বাচ্চা যদি বুকে দুধ কম খায় তারা একটু বেশিও খেতে পারে। তো বাচ্চাকে মূলত যখন থেকে আমরা বাড়তি খাবার বা সলিড ফুডটা শুরু করব তখন থেকে চাইলেই কিন্তু অল্প অল্প করে পানি খাওয়াতে পারবো। বিশেষ করে যতদিন পর্যন্ত বাচ্চা বুকের দুধ খাবে ততদিন পর্যন্ত তো পানির কোনো প্রয়োজন নেই, বাট বাড়তি খাবার শুরু করলে কিন্তু মাস্ট আমাদেরকে তাদেরকে পানি খাওয়াতে হবে। এতে কিন্তু তারা খাবারটা খুব ভালোভাবে হজম করতে পারবে। এবং বাচ্চাদের পানির ব্যাপারে কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে হবে। এখন তো আসলে বাজারে খুবই ভালো ভালো ব্র্যান্ডের বাচ্চাদের আলাদা পানি কিনতেই পাওয়া যায়, আমরা চাইলে সেটা খাওয়াতে পারি, অথবা দেখা যাচ্ছে বাসাতেই কিন্তু আমরা পানিকে ফিল্টার করে বা ফুটিয়ে বাচ্চাকে খাওয়াতে পারি। আমি অলওয়েজই আমার দুই বেবির টাইমেই ট্রাই করেছি আমার বাচ্চাকে প্রথমের দিকে একেবারে ফিডারেই পানিটা খাওয়াতে, কারণ ফিডারে খাওয়ানো আমার কাছে অনেক বেশি ইজি মনে হয়। আর অলওয়েজই আমি ট্রাই করি ওদের ফিডারটা, বিশেষ করে অ্যাভেন্টের যে ফিডার আছে সেটাই চুজ করতে, কারণ এই ফিডারটা আমার জন্য বেস্ট মনে হয়। এটা যেহেতু ওভেন প্রুফ, তো সেক্ষেত্রে আমি চাইলে ওভেনেও পানিটা গরম করতে পারি। যদিও আমি আসলে বাচ্চাদের পানি কখনোই ওভেনে গরম করি না, অলওয়েজে ট্রাই করি ওদের যে ফিডার ওয়ার্মার আছে ওইটাতে দিয়ে দেন হচ্ছে পানিটাকে গরম করে খাওয়াতে। কারণ যেহেতু বোতলের মধ্যে পানি থাকে এবং পানিটা কিন্তু অনেক টাইম একটু ঠান্ডা থাকে, আর উইন্টারের দিকে পানি ঠান্ডা থাকলে দেখা যাচ্ছে বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগার চান্সটা একটু বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি যেটা করি অলওয়েজই ফিডার ওয়ার্মারের মধ্যে দিয়ে পানিটাকে খুব ভালোভাবে একটু হালকা ওয়ার্ম করে দেন হচ্ছে আমার বাচ্চাকে খাওয়াতে। তো আমি মোটামুটি তিন থেকে চার আউন্স পরিমাণে পানি নেই এবং দেখি যে ও আসলে কতটুকু পরিমাণে খাচ্ছে। তো একদম পুরো পানিটা কখনোই খায় না, পুরো দিনে দেখা যাচ্ছে হয়তো বা ওয়ান থেকে টু আউন্স পরিমাণে খাই। আর এছাড়াও যেহেতু ও ফুললি ব্রেস্টফিডিং বেবি, বাড়তি খাবারের পাশাপাশি স্টিল সে তো বুকের দুধ খাচ্ছেই, তো সব কিছু মিলে দেখা যাচ্ছে যে খুব একটা যে পানি খায়ও না তা না, মানে যখন হয়তো বা খাবার খাই ঠিক ওই টাইমটাতে সে কিন্তু পানি খেতে অনেক বেশি পছন্দ করে। যদি আসলে খাবার খাওয়ানোর সাথে সাথে পানি খাওয়ালে বাচ্চারা দেখা যাচ্ছে হয়তো খুব বেশি একটা আবার খাবার খেতে চাইবে না, বাট কিছু করার নেই, কারণ আমার বাচ্চা যখন পানির প্রয়োজন সে নিচ থেকেই কিন্তু ফিডারে হাতটা বাড়িয়ে দেয়।